শ্রদ্ধা ভালোবাসায় মঙ্গলবার কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব ও শিল্পপতি আলহাজ শামসুদ্দিন খানের ওয়াইফ সফরুন্নেসাকে শেষ বিদায় জানালো যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা। মঙ্গলবার ইস্ট লন্ডন মসজিদে বাদ জোহর জানাজার নামাজ শেষে সিটকাফে তাকে দাফন করা হয়। তার জানাজার নমাজে বিপুল সংখ্যক কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিসহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়েছিলেন। এ যাবৎকালের সবচেয়ে বৃহৎ জানাজা অনুষ্ঠিত হয়েছে একজন মহিলাকে কেন্দ্র করে, বিশেষ করে একজন মহিষী নারী যিনি কমিউনিটির বিভিন্ন সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বিশেষ করে কমিউনিটির যে কোনো ক্রান্তিকালে শামসুদ্দিন খানের বাসায় যে কেউ গেলে না খেয়ে আসতে পারতেন না এই সফরুন্নেসার জন্য। তাই অনেকে তাদের দাদি, চাচি কিংবা মামিকে বিদায় জানাতে ইস্ট লন্ডন মসজিদে হাজির হয়েছিলেন।
সকলের কাছে দোয়া চাইল চাচি।
ওই আবার লাগে দোয়া করি, সকলে দোয়া করি, আর আল্লাহ
সবাই চাইলে দোয়া করো আমরা।
দোয়া করি, দোয়া করি।
ওকে, আপনারা
Thank you for everyone turning up, and uh, also uh, just pray for my mother who just departed. And also, as you can understand, my father is going through a very, very difficult time. Uh, please have respect for him also, and let, let us have our own privacy to bereave our mother.
আপনারা জানেন আমার মামি মারা গেছেন, শামসুদ্দিন খান সাহেবের ওয়াইফ। আমরা সবাই, আমরা ফ্যামিলি পক্ষ থেকে আপনারা সবাই আসছেন, আমরা ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা ভাষা দিয়ে প্রকাশ করার নাই। আপনারা খাস করি আমরা লাগি, আমরা ফ্যামিলি লাগি দোয়া করবা, আর আমার কিচ্ছু খান নাই, আর তার লাগে আমার মামি লাগি আপনাদের দয়া করে দোয়া করবা সবে। তার।
মিসেস সফরুন্নেসা খানম, যার জানাজা আজকে আমরা একটু আগে পড়লাম, তিনি অত্যন্ত অমায়িক ছিলেন, দয়ালু ছিলেন এবং অত্যন্ত মানবিক ছিলেন। দীর্ঘদিন আমাদের সাথে সম্পর্ক, আমাদের সভাপতি ছিলেন আলহাজ শামসুদ্দিন খান দীর্ঘদিন, এখন আমাদের উপদেষ্টা মণ্ডলীর চেয়ারম্যান। সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও এই বাসায় থেকেছেন অনেক দিন এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথে মিসেস খান সাহেবের সম্পর্ক অত্যন্ত ভালো ছিল, খুব ঘনিষ্ঠ ছিল। আল্লাহ রাব্বুল আলমীর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলমিন যেন মিসেস খান সাহেব মিসেস সফরুন্নেসা খানমকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন।
খুবই একজন মানে অমায়িক মহিলা আসলা, তাই আমরা সম্পর্কে ফুফু লাগইন। আর তার আল্লাহ থানা জনদ হয়েছে, আল্লাহ তান ব্যস্ত পড়ক। আজকে প্রচুর মানুষ হয়েছেন, বিয়ানীবাজার কমিউনিটি এবং আমরা রাজনৈতিক দরিয়া সব উপস্থিত হয়েছেন।
উনি খুবই আত্মীয়পরায়ণ ছিলেন, সব মানুষের সাথে খুবই ভালো ব্যবহার করতেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, মহান আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমাদের ভাবি অত্যন্ত ভালো মানুষ, খুবই আমাদেরকে আদর সমাদর করতেন। ওনার বাসায় কোনোদিন গিয়ে না খাইয়া আমাদের কেউ আসতে পারে নাই। তো ওনার আত্মার মাগফিরাত কামনা করছি।
অত্যন্ত ভালো একজন মানুষ, আমি যতদিন ধরে দেখছি সবসময় বাসায় গেলে কি খাবো কি না খাবো এই সময় সবসময় আপ্যায়ন করতেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতবাসী করেন।
যুক্তরাজ্য আওয়ামী লীগ হোক আর বাংলাদেশ আওয়ামী লীগ হোক, প্রত্যেকটা মানুষ এই মহিলার কাছে বিভিন্ন কারণে ঋণী আছে এবং বিশেষ করে আমরা বিয়ানীবাজারবাসী এই মহিলার কাছে প্রচুর ঋণী আছে। কোথায় কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ খবর ওনার কাছে ছিল এবং কোনো কোনো সময় উনি নিজেই আমাদেরকে ফোন করে বলতেন এইটা করেন সেইটা করেন। এইভাবে এই ভদ্র মহিলা আওয়ামী লীগের ইনার রেঞ্জে প্রত্যেক মানুষকে ইউনাইটেড করে রেখেছিলেন।
বর্ণনা করে শেষ করার মতো নয়। উনি শামসুদ্দিন খান সাহেব, উনি যুক্তরাজ্য আওয়ামী লীগের দায়িত্ব অনেকদিন পালন করেছেন। এর বিহাইন্ডে উনি যেভাবে কাজ করেছেন, রান্না বান্না সহযোগিতা সমাজ করা, আমরা সবসময় উনি বাসায় যাইতাম, রেস্টুরেন্টে যাইতাম, উনি অনেক সাহায্য করেছেন। আমরা উনি জান্নাতুল ফেরদৌস কামনা করি।
চাচিকে আজকের এই দিনে আমরা হারিয়ে অনেক কিছু হারালাম। হয়তো এই যে চাচার ঘরে আমরা মূলত আদরের কারণেই আমরা বেশিরভাগ সময় যেতাম।
আমার স্পেশালি খুব মায়া করতা পার্সোনালি, আমার ওয়াইফ, আমার মা, আমার ফ্যামিলির লগে খুব সম্পর্ক আছে। চাচা আমারে তার আপন ছেলের লাগান মায়া করতা, আর ছোটো মান থাকি আমি তান তানোর লগে আছি। আজকে মারা গেছেন, আল্লাহ তাহলে জান্নাত নসিব করুক।
ভাবিকে আল্লাহ জান্নাতে ফেরদৌসে দান করবেন, এটা আমরা আশা করতেছি। অনেক লোক এখানে এসেছেন, আপনারা দেখতেছেন আজকে অনেক লোকের সমাগম এবং আমাদের সব জায়গায় আমরা একটা সাপোর্ট পেয়েছি উনির কাছ থেকে। আমরা উনির মাগফিরাত কামনা করতেছি।
এই সফরুন্নেসা খানম ছিলেন একজন মহিয়সী নারী, যিনি গত রোববার লন্ডনের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। এই সফরুন্নেসা খানম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে পঁচাত্তর পরবর্তী সময়ে লন্ডনে আগলে রেখেছিল এবং দীর্ঘদিন থেকে এই সফরুন্নেসার গড়ে অর্থাৎ যুক্তরাজ্য আওয়ামী লীগের সাবেক সভাপতি শামসুদ্দিন খানের গড়ে শেখ রেহানা এবং শেখ হাসিনা আশ্রয় নিয়েছিল এবং তাদের রান্নাবান্না থেকে শুরু করে তাদের মায়ের আদরে আগলে রেখেছিলেন এই সফরুন্নেসা। এছাড়া কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা তার হাতের রান্না খেয়েছেন। বিশেষ করে বিয়ানীবাজার তথা যুক্তরাজ্য প্রবাসীর বিভিন্ন সংগঠনের বিভিন্ন ক্রান্তিকালে শামসুদ্দিন খানের গড়ে যে সকল মিটিং এবং কমিউনিটির বৈঠক হতো, সেখানে সফরুন্নেসার সবর উপস্থিতি ছিল। একজন মহিষী নারীর বিদায়ের মাধ্যমে কমিউনিটি একজন নিবেদিত মা, চাচি এবং খালাকে হারালো। অনেকে শেষ বিদায় জানাতে ইস্ট লন্ডন মসজিদে মঙ্গলবার হাজির হয়েছিলেন। Faisal Mahmud, F M News, London.